এরকম একটা রুম, এই রুমে লোক আনতো, পাশে ও বসে থাকতো। কারণ বসে না থাকলে সবাই তো বলবে যে লোক ঢোকে, লোক ঢোকায় সে চলে যাচ্ছে বাহিরে, তারা কি করে না করে মনে সন্দেহ করবে না। এই জন্য সে কখনো বাইরে যেত না। সে রান্নাঘরের স্পেস ছিল, সেখানে সবসময় বসে থাকতো, অথবা এই যে রুমের পাশে বসে থাকতো, বসে থাকতো আর শুনতো আমি কি বলতেছি, আমি রিপোর্ট করতেছি কিনা বা কারো হেল্প চাচ্ছি কিনা। যদি কখনো শুনতো না আমি একটা শব্দ করছি, তাহলে সে আমাকে সেদিন মারতো। অথবা যদি খুব বেশি কথা বলতেছি সে নক করতো, নক করে আমাকে ডেকে বলতো কি বলতেছিলি। তো এই ভয়তে আমি কখনো কাউকে কিছু বলতে পারতাম না। একটা মানুষ ঘুরে যদি আরেকবার না আসতো সেজন্য আমাকে মারতো। আমি কেন তাকে কনভিন্স করতে পারলাম না? এভাবে চলছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত চলছে। এপ্রিলের পরে আমি সুযোগ পাই, পালাই যাই।
এইভাবে প্রত্যেকদিন আসতো?
হুম, এইভাবে টোটালি ও আমার থেকে এ পর্যন্ত তিন লাখ টাকা নিছে এইভাবে।
আপনাকে বিক্রি করে?